নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি হলো আমের বড়া। এখন তো গরম পড়ে গেছে, প্রচুর আম পাওয়া যাচ্ছে। তা আজকে আমি আপনাদের আমের বড়া করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, পাকা পাকা দুটো হিমসাগর আম নিয়ে নিয়েছি। এই দেখুন, আমগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব। আমগুলো এখন আমি ছুলে নিচ্ছি। আমটা দেখুন ভালো করে ছুলে নিয়েছি, এখন পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, গাছ পাকা আম তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আমের, খুব ভালো লাগছে। আমি তো আম খেতে খুব ভালোবাসি। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আমগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুটো কাঁঠালি কলা নিয়ে নিয়েছি, কাঁঠালি কলা দুটো আমি দিয়ে দেবো, একসাথে পেস্ট করে নেব। বন্ধুরা, এটা কিন্তু একদম চিনি কাঁঠালি, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আম আর কলা একসাথে পেস্ট করে নেব। কলাটা দিলে কি হবে, খেতে কিন্তু আরো সুন্দর লাগবে। আর বন্ধুরা, এটা তো চিনি কাঁঠালি, খুব মিষ্টি। তা এখন আমি সব একসাথে পেস্ট করে নেব, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তা বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে কলা আর আম।
বন্ধুরা, এই কাঁঠালি কলার মধ্যে দুই একটা বীজ ছিল, দেখুন একটু কালো কালো হয়ে গেছে।
এই দেখুন, একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে পেস্ট করা কলা আর আম দিয়ে দিচ্ছি।
আম আর কলা পেস্ট করে নিয়েছি, তার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। যেহেতু আম আর কলা মিষ্টি, তার জন্য আমি অল্প করে চিনিটা দিচ্ছি। এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। মৌরি। মৌরিটা দিলে কিন্তু বড়াটা খেতে বেশ সুন্দর লাগবে যখন মৌরিটা মুখে পড়বে। এখন আমি একসাথে সব মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাখতে হবে। ভালো করে মাখলে বড়াগুলো কিন্তু বেশ ফুলবে। 10 মিনিটের জন্য আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি দিয়েছি, 10 মিনিট ঢাকা দিয়ে রাখলে সুজিটা বেশ সুন্দর ফুলে উঠবে। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। তা বন্ধুরা, তেল কিন্তু ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো এখন আমি উল্টে নেব।
এই আমের বড়া দেখে আমার জন্মাষ্টমীর তালের বড়া কথা মনে পড়ে যাচ্ছে। মা এইভাবে তালের বড়া করে, কি সুন্দর করে করতো আগে, এখন মঞ্জু করে, আর আজকে করছে একদম নতুন রেসিপি আমের বড়া।
তা বন্ধুরা, বড়াগুলো তো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। একইভাবে বাদবাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। বাদবাকি বড়াগুলোও দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বাদবাকি বড়াগুলো ভাজা হয়ে গেল। বন্ধুরা দেখুন পাকা আমের বড়া কত সুন্দর লাগছে দেখতে। আর আপনাদের বাড়িতে যদি গোপাল থাকে তাহলে আপনারা কিন্তু গোপালকে বড়াটা নিবেদন করতে পারেন প্রসাদ হিসেবে। আর দেখুন কতটা নরম হয়েছে, আর আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর মৌরি দেওয়াতে তো দারুণ গন্ধ বেরোচ্ছে। আর ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন কতটা নরমও হয়েছে। কত সহজে বানিয়ে ফেললাম পাকা আমের বড়া। আর এখন তো বাজারে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই বাড়িতে এভাবে পাকা আমের বড়া করে দেখবেন। এই দেখুন এত সুন্দর হয়েছে। তা বন্ধুরা আমি দুটো খেয়ে দেখছি কেমন হয়েছে। তা বন্ধুরা আমি একটু খেয়ে দেখছি। বন্ধুরা এর মধ্যে তো মৌরি দেওয়া হয়েছে, মৌরিগুলো মুখে পড়ছে, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে। এর মধ্যে কলা দেওয়া হয়েছে, আম দেওয়া হয়েছে, দারুণ হয়েছে বড়াটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন। আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।